আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের রান্না করে দেখাবো বিফ বিরিয়ানি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। বিফ বিরিয়ানি রান্না করার জন্য এখানে এক কেজি গরুর মাংস আগে থেকে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দেখুন, টুকরোগুলো একদম ছোটো করে কেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। নিয়েছি এখানে হাফ কেজি পোলাও চাল। এখন চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নেব। রান্নার জন্য চুলা একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিলাম কোয়াটার কাপ সয়াবিন তেল, দেব এক কাপ পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, কিছু আস্ত মশলা, এলাচ, দারচিনি, লং ও তেজপাতা। এখন পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নেব। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দিয়েছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। এখন আদা রসুনের বাটা পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নেব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। বিফ বিরিয়ানিটা একদম অল্প উপকরণে রান্না করে দেখাবো। অল্প সময় অল্প উপকরণে কীভাবে বিফ বিরিয়ানি রান্না করা যায় তার একটি সহজ রেসিপি। দেখুন বন্ধুরা, আদা রসুন ভাজা হয়ে গিয়েছে। এখন সামান্য একটু পানি অ্যাড করব, একটু নেড়েচেড়ে নেব। মশলাটা একটু নেড়েচেড়ে নেওয়ার পর এখন এর সাথে অ্যাড করে দেবো গরুর মাংসগুলো, যেগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে পানি ছড়িয়ে নিয়েছিলাম। এখন নেড়েচেড়ে ঢাকা দিয়ে মাংসগুলো পুরোপুরি সেদ্ধ করে নেব। দেখুন, খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দেবো। অফ ক্যামেরায় মাংসটা একবার নেড়ে দিয়েছিলাম। এখন আবারও ঢাকা তুলে মাংসটা নেড়ে দেবো, যাতে করে প্যানের তলায় লেগে পড়ে না যায়। নেড়ে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ঢাকা তুলে নিচ্ছি। প্রথমে একটু নেড়ে চেড়ে নেব। এখন এর সাথে শুকনো মশলা অ্যাড করব। দিয়ে দেবো এক চা চামচ জিরা গুঁড়ো, দেব এক প্যাকেট রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানির মশলা। সম্পূর্ণ মশলাটাই দিয়ে দেবো। এখন মশলার সাথে নেড়েচেড়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নেব।
মাংসটা দু মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো পোলাও চাল, যেগুলো আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন মাংসের সাথে পোলাও চালটা দু মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নেব। দেখুন, খুব ভালোভাবে নেড়েচেড়ে পোলাও চালটা আমি ভেজে নিচ্ছি। পোলাও চাল ভাজা হয়ে গেলে এখন এর সাথে অ্যাড করে দেবো এক লিটার পানি। এখানে আমি নর্মাল পানি অ্যাড করেছি, চাইলে আপনারা ফুটানো পানি অ্যাড করতে পারেন। যেহেতু হাফ কেজি পোলাও চাল দিয়েছি সেজন্য আমি এক লিটার পানি অ্যাড করলাম। এখন নেড়েচেড়ে আনব। দিয়ে দেবো কয়েকটি কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এখন ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম হাইতে রেখে রান্নাটা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে বিরিয়ানির পানিটা কিন্তু অনেকটাই টেনে এসেছে, দেখে বুঝতে পারছেন। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি এক ফালি লেবু রস। এখন নেড়ে চেড়ে নেব, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকা দিয়ে দেবো। দেখুন, ঢাকা দিয়ে দিলাম। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। দেখুন, ঢাকা তুলে খুন্তির সাহায্যে একটু বিরিয়ানিটা উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি, এতে করে সব দিকে সমানভাবে সেদ্ধ হবে। আবারও খুন্তির সাহায্যে একটু চেপে দিচ্ছি। এভাবে বিরিয়ানিটা চেপে দিয়ে ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। এই দশ মিনিটে দমে রাখার পর বিরিয়ানিটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ঢাকা দিয়ে দিলাম, ফিরছি দশ মিনিট পর। দশ মিনিট পর বিরিয়ানিটা একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছে। দেখুন মাশাআল্লাহ কতটা ঝরঝরে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। অল্প উপকরণে অল্প সময়ে কীভাবে বিফ বিরিয়ানি রান্না করা যায় তার একটি সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে একবার হলেও এভাবে বাসায় ট্রাই করবেন, খেতে খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনে ক্লিক করে দিতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে নতুন কোনো দিনে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ।